মালদায় মুর্শিদাবাদে যেমন হচ্ছে ওই রকমই বলছে তোমাদেরকেও আমি ঘর ছাড়া করে দেবো আর ধরে মারবো, থানা পুলিশ করলে কিছু হবে না, মুখ্যমন্ত্রী আমাদের কেউ কিছু আমাদের করতে পারবে না, আমাদের চ্যানেল আছে, আমার পাতকুয়ার কারবার আছে, কেউ কিছু করতে পারবে না আমাকে, আমার টাকা আছে।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমি ডিজি রাজীব কুমারকে সরাসরি আজকে এই নিবেদন করছি, যদি এই ভিডিও সত্যি হয় কি ব্যবস্থা নেবেন চ্যাটার্জিহাট থানার বিরুদ্ধে? কি ব্যবস্থা নেবেন যারাই অত্যাচার করছে সেই মোস্তাফা হোসেন, শেখ নিজামুদ্দিনের বিরুদ্ধে? আমি সন্ময় স্পিক্সের দর্শকদের বলছি, একটা ভিডিও আমার হাতে এসছে, অভিজিৎ মজুমদার টুইট করে সে ভিডিওটা দেখাচ্ছেন। চ্যাটার্জি হাটে সেখানে একজন হিন্দু মানুষ, তার স্ত্রী, তারা ক্যামেরার সামনে মুখ খুলে বলছেন যে মোস্তাফা হোসেন, শেখ নিজামুদ্দিনরা আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছেন, বাড়িটা তারা নিয়ে নেবেন। অর্থাৎ মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে, তাহলে কি হাওড়াও সেই ঘটনা ঘটছে? যদি এই ভিডিও সত্যি হয়, ভিডিও সত্যি কিনা আমরা জানি না, হাজার হাজার মানুষ সেই ভিডিওটা দেখেছেন, যিনি টুইট করেছেন, তিনি পোস্ট করেছেন, আমি তার কাছ থেকে এই ভিডিওটা নিলাম। আমি ধন্যবাদ জানাবো। যদি এই ভিডিও সত্যি হয়, যদি এই বক্তব্য সত্যি হয়, তাহলে তারপরেও ডিজি চুপ করে থাকবেন? এর নাম সেকুলারিজম, এর নাম ধর্মনিরপেক্ষতা, যেখানে হিন্দু তার বাড়ি বিক্রি করে দিতে বাধ্য হবেন বা বাড়ি দান করে দিতে বাধ্য হবেন because he is Hindu. আমি বলছি, আমি ভিডিওটা বিশ্বাস করতে রাজি নই। রাজীব কুমার, আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা পোস্ট করলাম। ভিডিওটা ভালো করে দেখুন, আর ভিডিওটা দেখার পর আপনি প্রথমত শেখ মোস্তফা হোসেন, শেখ নিজামুদ্দিন এদের ইন্টারোগেট করবেন কি না, অথবা যে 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 হিন্দু পরিবারটি যন্ত্রণার কথা এই ভিডিওতে বলেছেন তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করবেন কিনা। অবশ্যই চ্যাটার্জিহাট থানাকে দিয়ে নয়, কেন চ্যাটার্জিহাট থানার বিরুদ্ধেই তারা অভিযোগ করেছেন যে তারা কিছু করছেন না, অসহায়ের মতো আজকে আমাদের এই পরিস্থিতি হচ্ছে। যদি এই ভিডিওটা সত্যি হয়, আমি আবার বলছি ভিডিও সত্যাসত্য আমি যাচাই করিনি, কিন্তু হাজার হাজার মানুষ এই ভিডিওটা দেখেছেন। সম্ভবত বন্ধকের নাম অভিজিৎ মজুমদার, তিনি টুইট করেছেন। আমি বলছি মুর্শিদাবাদ একা নয়, হাওড়াও যদি এই অবস্থা একটু ভালো করে ভেবে দেখুন তো। আমি এবার দর্শকদের বলছি, সন্ময় স্পিক্সের দর্শকদের ভেবে দেখার জন্য বলছি, এর কোচবিহার নয়, জলপাইগুড়ি নয়, এ নয়, আলিপুরদুয়ার নয়, এ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর নয়, খোদ হাওড়া জেলা, যে হাওড়া জেলায় 14 তলা থেকে দিদিমণি জানলা দিয়ে উঁকি মারলে চ্যাটার্জিহাট দেখা যায়, সেই চ্যাটার্জিহাটে যদি এই ঘটনা ঘটে আর সেই চ্যাটার্জিহাটের থানা যদি এই আচরণ করেন, আমি আবার বলছি ইনভেস্টিগেশনে আওতায় আসা উচিত না? কাকে দিয়ে ইনভেস্টিগেশন করাবেন? পুলিশকে দিয়ে ইনভেস্টিগেশন করাবেন? পুলিশই তো করছে কাজ, পুলিশকে দিয়ে ইনভেস্টিগেশন করিয়ে কী হবে?
আমি ভিডিওটা আপনাদের দেখার জন্য বলছি, একটু ভিডিওটা ভালো করে দেখুন যে কিভাবে চালাচ্ছেন বাংলা। আমি রাজীব কুমারকে বলছি দয়া করে ভিডিওটা দেখুন। রাজীব কুমারের অফিস মনিটরিং করেন, লর্ডসিনা রোড থেকে আমার সমস্ত ভিডিও, আমার বক্তব্য আপনারা মনিটরিং করেন, লালবাজার থেকে আমার ভিডিও মনিটরিং করেন, আমার লেখা মনিটরিং করেন, সাপ্তাহিক তার রিপোর্ট দেন, আমি সব জানি। আপনাদের লর্ডসিনা রোডের অফিসের লোকজনই আমাকে বলেছেন, লালবাজারের লোকজনই বলেছেন, লুকিয়ে লাভ নেই, যা করেন বেশ করেন, ঠিক করেন, সেটা আপনার অধিকার, কারণ আপনার পুলিশের দায়িত্বে আছেন, আপনি তো আইবি, আপনার আইবির দায়িত্বও তো আছে। ওই মণিভাণ্ডার থেকে বসে থেকে রাজীব কুমার আপনি কি করান ওই ওয়েবেল ভবনের গ্রাউন্ড ফ্লোরে, সেই ইতিহাসও জানি, কিংবা ওই নবান্নের পরে যে কি উপান্ন না কি একটা ভবন টবন তৈরি করেছেন, সেখানেও একটা সার্কিট তৈরি করেছেন, সেখানেও এগুলো মনিটরিং হয়, আমার নয়, এরকম অনেকের মনিটরিং হয়, এবং তারপর তার উপর রিপোর্ট চার্ট তৈরি হয়, তারপর আপনার কাছে যায়, অত দূর যেতে হবে না। আমার এই ভিডিওটা সরাসরি আপনি রাজীব কুমার দেখুন, বেশি সময় দিতে হবে না, 6 মিনিট, 6 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড করে গুনলে প্রায় কতক্ষণ হয়, খুব বেশি সময় লাগবে না। তো এই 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 6 মিনিটের এই ভিডিওটাই হিন্দু যুবক এবং তার স্ত্রী যে যন্ত্রণার কথা বলছেন, এটা যদি সত্যি হয় তাহলে আপনি অন্তত শেখ মুস্তাফা হোসেন এবং শেখ নিজামুদ্দিন যদি অপরাধী হয় তাদের জেলে পুরবেন, কথা দিন। আর যদি অপরাধী না হয় তাহলে যিনি ভিডিও করেছেন তাকে পোস্টটা ডিলিট করতে বলুন, কিন্তু রিপোর্টটা সামনে আনুন, ভয় দেখাবেন না, চমকাবেন না যে এই ভিডিও প্রকাশ্যে এনেছেন কেন, আপনাকে জেলে পুরে দেবো, ওই কারবার করবেন না, ওসব কারবার করে লাভ নেই। কারণ এই রাজ্যে, এই বাংলায় আমরা পশ্চিমবঙ্গে ভারতীয় হিসেবে বাস করছি, পাকিস্তানি হিসেবে বাস করছি না। আপনি যতই যাদের ইচ্ছে প্রোটেকশন দিন, কোনো অসুবিধে নেই। মুর্শিদাবাদে আপনি 8 তারিখ ঘটনা ঘটেছে, 12 তারিখ ওই শুভেন্দু মামলা করার পর দৌড়েছেন, মমতা বলেছেন যাও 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 রাজীব যাও, দৌড়েছেন। সুপ্রতিম সরকার 13 তারিখ সকালে তাকে রাস্তায় দেখা গেছে। এসব ইতিহাস সর্বজন বিদিত, আমরা সবাই জানি। কিন্তু আজকে এই মুহূর্তে আপনাকে ভিডিওটা দেখার প্রকাশ্যে ওপেনলি অনুরোধ করছি। বহু পুলিশের কর্মচারী, পুলিশের এসআই, ওসি, আপনারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরও বলছি ভিডিওটা পারলে একটু শেয়ার করে ওই ওই ভবানী ভবনে পাঠিয়ে দিন না, রাজীব কুমারের দফতরে যাক, পৌঁছক, আমি পাঠাবো, ঠিকই করেছি, আমি পাঠাবো। এই ভিডিও যদি সত্যি হয় তাহলে বিচার হবে কিনা, আর বিচার হলে তার রায় বেরোবে কিনা, সেই রায়টা প্রকাশ্যে আনবেন কিনা। যখন এই ভিডিও প্রকাশ্যে এসছে আপনাকে জবাব দিতে হবে যে গ্রামে গ্রামে মফস্বলে মফস্বলে ওই শামশেরগঞ্জ সুতি কিংবা ধুলিয়ান হতে দেব না। এটা বাংলার প্রতিজ্ঞা এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আপনাকে ওপেন ফোরামে প্রকাশ্যে বলছি, যদি এই ভিডিও সত্যি হয় ব্যবস্থা নিন, মোস্তফা হোসেন নিজামুদ্দিনের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি ভুল হয় তাহলে সেটাও প্রকাশ্যে বলুন, this a fake video, ভিডিওটা সত্যি নয়। কি মারাত্মক কাহিনী আমি শুনছিলাম, আমার মনে হলো আজকে সন্ময় স্পিক্সে আপনাদের এটা দেখাই, দেখুন।
শেখ মুস্তাফা হোসেন আর শেখ নিজামুদ্দিন এসে বলছে যে তোমাদের ঘর ছেড়ে দিতে হবে। আমরা বলছি কেন ছাড়বো? তা ওরা বলছে না ছেড়ে দিতে হবে ঘরটা।
কিসের জন্য ছেড়ে দিতে হবে আপনাদের ঘর?
ওই মালদায় মুর্শিদাবাদে যেমন হচ্ছে ওই রকমই বলছে তোমাদেরকেও আমি ঘর ছাড়া করে দেবো, আর ধরে মারবো, থানা পুলিশ করলে কিছু হবে না, মুখ্যমন্ত্রী আমাদের, কেউ কিছু আমাদের করতে পারবে না। আমাদের চ্যানেল আছে, আমার পাতকুয়ার কারবার আছে, কেউ কিছু করতে পারবে না আমাকে। আমার টাকা আছে।
আপনার বাড়ির অ্যাড্রেসটা কি?
আমার বাড়ির অ্যাড্রেস 134 মহেন্দ্র ভট্টাচার্য রোড, হাওড়া 4। আর মুস্তাফা হোসেন থাকে আমার পাশের বাড়ি,
আচ্ছা, শেখ নিজামুদ্দিন।
ও আমার পাশে থাকে।
আচ্ছা, আপনার কি ওরা দখল করে নিয়েছে ঘর তো?
হ্যাঁ, নিজামুদ্দিন আমার সামনের এটা, সামনে একটা ঘর দখল করে আছে, আর সামনে গাছপালা, উঠানের সামনেটা দখল করে রয়েছে, ইট বেঞ্চি গাছপালা বসিয়ে সব দখল করে আছে।
ওটা আপনার পৈতৃক ভিটে তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাবাও ওখানে থাকতো,
আমার বাবা থাকতো, দাদুরাও সব ওখানেই থাকতো।
ওখানেই থাকতো, তাই তো?
হুম, হ্যাঁ।
আপনাদের বাড়ির কাগজপত্রগুলো আছে?
না, ওরা সব আমার বাবাকে মেরে সব কাগজপত্র বার করে নিয়েছে, মারধর করে বার করে নিয়েছে।
ও আপনার আপনার বাবা কি জীবিত?
না, মৃত।
না না,
ও যখন জীবিত ছিল তখন আপনার মারধর।
তখন ওই মেরে ওরা বার করে নিয়েছে মারধর করে।
এর আগে আপনারা কোনোদিন পুলিশ কমপ্লেন করেছেন?
হ্যাঁ অনেক অনেক।
এর আগেও অনেকবার করেছি, কিন্তু পুলিশ কোনো কমপ্লেন নেয়নি।
কি বলেছে পুলিশ?
পুলিশ বলছে না, কমপ্লেন হবে না।
এটা কি সরাসরি আপনাদের বলে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কাল রাত্রির থেকেই বাড়িতে যাননি?
যাইনি।
না না না,
আপনার যে জায়গায় আছেন, যে থাকছেন, কেন যাননি কেন বাড়িতে?
মারধর করছে আমাদের।
ওরা বলছে ধরে মেরে দেবো, মারধর করছে আমাদের, বলছে মার্ডার করে দেবো, মুর্শিদাবাদে মালদা কাশ্মীরে যেমন হচ্ছে অমনি করবে, আমাদের পুরো মার্ডার করে দেবে। কালকে তো মেরেই দিত, না পালিয়ে এলে তো পুরো মার্ডারই করে দিত আমাদের।
কে বলছে এই কথাটা?
শেখ মুস্তাফা হোসেন, শেখ নিজামুদ্দিন।
এরা দুজনেই বলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আরো সবাই আছে ওদের সব, হ্যাঁ, ছেলে মেয়ে সব আরো আছে।
ওদের সঙ্গে আরো লোকজন আছে। আচ্ছা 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 আচ্ছা। আপনার ওয়াইফকেও কি ওরা মেরেছে?
আমার ওয়াইফকেও মেরেছে।
আপনার ওয়াইফকেও মেরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার গায়ে কে হাত দিয়েছে?
ওই মুস্তফা আর নিজামুদ্দিন আর মেরেছে, আমরা কাপড় টাকা অনেক করেছে, অনেক অনেক মেরেছে, ওর মাথা ঘুরে পড়ে গেছিলাম।
আর কে হাত দিয়েছে? আপনাকে মেরেছে? ওরা দুজনেই মেরেছে। আর আপনার ছেলে মেয়েদের?
ছেলে মেয়েটাকে মেরেছে, মেয়েটা বাচ্চাটাকে নিয়ে পালিয়েছে।
মেয়েটাকে কে মেরেছে?
ও সবাই মিলে, মেয়ে সব মেয়ে ছেলে মিলে মেরেছে বাচ্চাটাকে।
মুস্তাফা হোসেন ছিল,
মানে ওদের ফ্যামিলির লোকজন, তাই তো?
হ্যাঁ সব, হ্যাঁ ফ্যামিলি লোক।
নিজামুদ্দিন ছিল, আরো ওদের ফ্যামিলি,
আর আপনাকে মেরেছে পার্টিকুলারলি শেখ মুস্তাফা, শেখ নিজামুদ্দিন, তাই তো?
হ্যাঁ, ওনার ওয়াইফগুলো।
শেখ আশিক ইকবালও ছিল,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ইকবাল।
ইকবাল।
আচ্ছা, শেখ আসিফ ইকবাল ছিল, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এখন থানায় গিয়েছিলেন কালকে রাত্রিরে, থানাতে কি কেস নিয়েছে?
না, কেস নিচ্ছিল না, বলছে কেসটা হবে না।
হুম হুম।
আবার আরো
লাস্টে আরো অনেক ছেলে গেল, তারপরে কেসটা এ করলো, তাও ওইটাকেই এ করে দিয়েছে, কপি দিয়েছে, মেডিকেল করাবার এ লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথমে বলছিল দেবো না, কিছু হবে না কেস।
কোন অফিসার বলছিল?
ওটা মেজবাবু বলছিল, গোবিন্দ প্রসাদ মান।
আচ্ছা, এটা কোন থানা?
চ্যাটার্জি থানা
চ্যাটার্জিহাট থানার মেজবাবু বলছিল।
বলছিল।
আচ্ছা, এই যে সূত্রপাতটা, ওটা
আর এফআইআর কপিটা জমা নিয়ে নিয়েছিল, বলছিল হবে না। এফআইআর কপিটা মানে আমরা যেটা করেছিলাম,
আমি ওটা জিজ্ঞেস করছি না, এই যে মারপিটের সূত্রপাতটা কতদিন ধরে হচ্ছে? মানে আপনাদের মারধর করছে, এরকম করছে, কতদিন ধরে করছে?
আমার শ্বশুর মশাইকে মারতেন, মনে করো শাশুড়ির উপরে অত্যাচার হতো, আমার শাশুড়ি কিচ্ছু বলতো না। আমার শাশুড়ি চলে যাওয়ার পর আমার এখন আমাদের উপরে অত্যাচার শুরু হয়েছে। কোনো জিনিস রাখতে দেবে না, ধূপ জ্বালা যাবে না, ওখানে ঠাকুর একটা রয়েছে, ঠাকুর রাখতে দেবে না, বলছে মুসলমান হয়ে যাও, ঠাকুর পুজো করতে দেবে না, ঘন্টি বাজানো চলবে না, শাঁখ বাজানো চলবে না, ধূপ দেওয়া চলবে না, কিছু চলবে না।
গরুর হাড় গরুর মাংস ছুঁড়ে দিচ্ছে পুজো করার সময়,
ওখানে গরুর মাংস গরু হাড় ফেলছে, প্রতিদিন খায় প্রতিদিন ফেলে। এই বলতে গেছি মেরেছে, মেরে করেছে, থানায় গেছি কোনো নেয়নি কিছু। আমরা চলে এসেছি, ঘরে এসে দেখছি দেয়াল ফেয়াল সব ভেঙে দিয়েছে, কিচ্ছু নেই। এই দিন রাত বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে বাচ্চা দুটোকে নিয়ে ভিজে থাকতে হয়।
মানে আপনাদের বাড়িও করতে দিচ্ছে না?
না, বাড়িও করতে দিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা। আর ঠাকুর পুজো কোথায় করেন, বাড়ির বাইরে না বাড়ির ভেতরে?
না, বাইরের ভেতরেই আছে মন্দিরটা,
বাড়ির ভেতরেই,
ভেতরে।
ভেতরে আছে, বাইরে নেই, ভেতরের মধ্যে আছে, ঘরে উঠোনের মধ্যেই আছে।
আচ্ছা,
ওখানে ধূপ জ্বালানো চলবে না।
বাড়ির ভেতরে,
মানে বাড়ির ভেতর, বাইরে বলতে আপনাদের উঠোন আছে, উঠোনের মধ্যে মন্দিরটা
হ্যাঁ
হ্যাঁ, উঠোনের মধ্যে
আছে।
বাড়ির ভেতরে
আছে, হ্যাঁ।
আচ্ছা,
ওখানে ধূপ জ্বালানো চলবে না, ঘন্টি বাজানো চলবে না, শাঁখ বাজানো চলবে না, প্রদীপ জ্বালানো যাবে না, পুজো করতে হবে না ওখানটায়। ঘরেও দেবেন না ধূপ, ঘরেও ঘন্টি বাজাবেন না।
বাবা, মানে এইরকমই ওরা করে আসছে। এটা কত বছর ধরে করে আসছে?
এটা হয়ে গেছে। আমার শাশুড়ি থাকতে কিছু, আমার শাশুড়ি করতেই দিত না পুজো।
আচ্ছা
আমার শ্বশুর ছিল একটু ধূপ ধাপ দিত, তারপর আমার শ্বশুর মরে যাওয়ার পর আমার শাশুড়ি ধূপ ফুপ কিছু দিত না, ওনাদের কথায় চলতো।
আচ্ছা আচ্ছা
পুজোই করতে দিত না।
আমার শাশুড়ি ভয়তে পুজো করতো না, ওনাদের সবসময় মিশে থাকতো।
আচ্ছা আচ্ছা,
আমি মিশি না, কারোর সাথে কোনো কথা বলি না, আমি প্রতিবাদ করি বলে আমার ওটা মারছে সবাই মিলে। হ্যাঁ,
মানে থাকতে ওরা দেবেই না।
না থাকতে দেবে না। আমার ছোট ছোট বাচ্চাদের কোথায় যাবো?
আর আপনার স্বামী কোর্টে,
আমার স্বামী গেলে খুব মার মেরেছে, গলা টিপে দিয়েছে, পেছন দিয়ে সবাই মিলে মারছে। আমি একা মানুষ কি করবো?
পুলিশ তাতেও আপনাদের কেস নিচ্ছে না কোনোদিন?
পুলিশ কিচ্ছু দেবে না, বলছে না না।
রিপোর্ট লেখাবার পর, এর আগেও তো আপনারা পুলিশ থানায় ডায়েরি করেছেন, এইরকম রিপোর্ট লেখাবার পর কি কোনোদিন পুলিশ এসছে?
হ্যাঁ, না, পুলিশ এসছে বলছে কিছু হবে না, আপনারা ধূপ দেবেন না ওখানে। পুলিশ এসে বারণ করছে, পুলিশ এসে বারণ করছে ওখানে ধূপ জ্বালানো যাবে না, প্রদীপ জ্বালানো যাবে না, কিচ্ছু করবেন না ওখানে, ঠাকুরটা তুলে নিন।
পুলিশ এসে বারণ করছে। এটা কি, এটা কোন থানা থেকে বলেছে?
ওই চ্যাটার্জি থানা
চ্যাটার্জি থানা।
আচ্ছা, কোন অফিসার বলেছে ধূপ দিতে হবে না, পুজো করতে হবে না?
আগে যে অফিসার গুলো কমপ্লেন করেছে সে এসে নাম।